আরজিকরের ঘটনা ভয়ঙ্কর ঘটনা। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে গোটা রাজ্য আমরা সবাই তার কড়া নিন্দা করেছি। তো স্বাভাবিক ব্যাপার, আমরা সবাই চাই দোষীর ফাঁসি হোক, মৃত্যুদণ্ড হোক। মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে বলছেন কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছে। মৃতার বাবা মার প্রতি পূর্ণ শ্রদ্ধা সমবেদনা রেখেও বলছি, ওনারা কিছু লোকের কথায় ধারাবাহিকভাবে বিভ্রান্ত হচ্ছেন। কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে ধরলো, ওনারা বললেন we want C B I, ওনারা গেলেন cbi চাইতে, তো cbi তদন্ত হয়েছে। এবার cbi যদি পুরোটা তদন্ত করে কলকাতা পুলিশের, যাকে কলকাতা পুলিশ ধরেছে সেই ধরাটাকে ন্যায্য বলেন, সেটা আবার ওনারা মানতে পারছেন না। এটা কি করে হতে পারে? এই যারা বলছেন বিচার চাই বিচার চাই, বিচার তো কোর্টে হচ্ছে, তার উপর এই মামলা মনিটর করছিলেন সুপ্রিম কোর্ট। ফলে তদন্ত এবং বিচার এই গোটাটা তো দেখছিলেন সুপ্রিম কোর্ট। সেখানে তো তাদের তরফে আইনজীবী ছিল, সব পক্ষের আইনজীবী ছিল, উল্টে তাদেরই আইনজীবীরা ঘন ঘন অনেকে বদলেছেন দেখেছি। তো যখন শুনানি হয়েছে তখন তো তাদের পূর্ণ সুযোগ ছিল সুপ্রিম কোর্টে সমস্তটা বলার। ফলে কিছু রাজনৈতিক অতৃপ্ত আত্মা, রাজনৈতিক অতৃপ্ত আত্মা, তারা অন্ধ তৃণমূল বিরোধিতা থেকে এই অভয়ার বাবা মার যে আবেগ, যে যন্ত্রণা, যে অশ্রু, সেই আবেগকে বিপথে চালিত করতে এই গোলমালটা পাকাতে নেমেছে। এখন সাক্ষ্য শেষ হয়ে গেছে, সাজা ঘোষণার মুখে এখন বলছে নতুন করে তদন্ত চাই। তাহলে কি কেউ বা কারা সঞ্জয় রায়কে বাঁচাবার চেষ্টা করছেন? তাহলে কেউ বা কারা যখন কলকাতা পুলিশ তদন্ত করে ধরেছে ধর্ষণ খুন সঞ্জয় রায়, cbi তাতে মান্যতা দিয়েছে ধর্ষণ খুন cbi, সমস্ত তথ্য প্রমাণ এক জায়গা করে সুপ্রিম কোর্ট দেখেছেন, ট্রায়াল কোর্ট দেখেছেন এবং সাজা ঘোষণার মুখে এখন যদি কেউ এটাকে আবার নতুন করে এই করে ওই করে, তাহলে মৃতার বাবা মাকে, অভয়ার বাবা মাকে সামনে রেখে তাদের আবেগকে বিভ্রান্তিকর পথে চালিয়ে সঞ্জয় রায়কে বাঁচাবার খেলা চলছে।